আসসালামু আলাইকুম। আপনি যদি খুব দ্রুত এবং খুব সহজে আরবিতে কথা বলা শিখতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো খুব সহজে এবং খুব দ্রুত আরবি ভাষা শিখতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তোমার বাড়িতে কি সমস্যা? ইনতা বেত মুশকিলা। এখানে ইনতা মানে তোমার, বেত মানে বাড়িতে, মুশকিলা মানে সমস্যা। ইনতা বেত মুশকিলা অর্থাৎ তোমার বাড়িতে কি সমস্যা। তোমার বাড়িতে কি সমস্যা? অ্যাশ মুশকিলা ইনতা বেত। এখানে অ্যাশ মুশকিলা মানে কি সমস্যা, ইনতা মানে তোমার, বেত মানে বাড়িতে। অ্যাশ মুশকিলা ইনতা বেত অর্থাৎ তোমার বাড়িতে কি সমস্যা। এখানে কাজ করবে কে? হিনা মিন সুগল। এখানে হিনা মানে এখানে, সুগল মানে কাজ করা, মিন সুগল মানে কে কাজ করবে। হিনা মিন সুগল অর্থাৎ এখানে কে কাজ করবে। তার বাবা অসুস্থ। হুয়া বাবা তাবান। এখানে হুয়া মানে তার, বাবা মানে বাবা, তাবান মানে অসুস্থ। হুয়া বাবা তাবান অর্থাৎ তার বাবা অসুস্থ। তার বাবা অসুস্থ হসপিটালে। হুয়া বাবা তাবান মুস্তাশফা। এখানে হুয়া বাবা মানে তার বাবা, তাবান মানে অসুস্থ, মুস্তাশফা মানে হসপিটালে। হুয়া বাবা তাবান মুস্তাশফা অর্থাৎ তার বাবা অসুস্থ হসপিটালে। আমি সব কিছু জানি। আনা কুল্লু মালুম। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, কুল্লু মানে সব কিছু। আনা কুল্লু মালুম অর্থাৎ আমি সব কিছু জানি। আমাকে দেশে যেতে হবে। আনা আবগা রুহ বিলাদ। এখানে আনা মানে আমি, আবগা মানে লাগবে, রুহ মানে যেতে, বিলাদ মানে দেশে। আনা আবগা রুহ বিলাদ অর্থাৎ আমাকে দেশে যেতে হবে। তুমি এখন দেশে যাবে? ইনতা রুহ বিলাদ আলহিন। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, বিলাদ মানে দেশে, আলহিন মানে এখন। ইনতা রুহ বিলাদ আলহিন অর্থাৎ তুমি দেশে যাবে এখন। এখন তুমি কিভাবে যাবে? আলহিন কেইফ রুহ ইনতা। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, কেইফ মানে কিভাবে, রুহ মানে যাওয়া। আলহিন কেইফ রুহ ইনতা অর্থাৎ এখন তুমি কিভাবে যাবে। এখানে কাজ করবে কে? হিনা মিন সুগল। এখানে হিনা মানে এখানে, মিন মানে কে, সুগল মানে কাজ করা। হিনা মিন সুগল অর্থাৎ এখানে কাজ করবে কে। কোথায় সেই রাস্তা? ওয়েন হাদা তরিক। এখানে ওয়েন মানে কোথায়, হাদা মানে সেই, তরিক মানে রাস্তা। ওয়েন হাদা তরিক অর্থাৎ কোথায় সেই রাস্তা। আমি সব সময় খুঁজতেছিলাম। আনা আলাতুল দাওয়ার। এখানে আনা মানে আমি, আলাতুল মানে সব সময়, দাওয়ার মানে খোঁজা। আনা আলাতুল দাওয়ার অর্থাৎ আমি সব সময় খুঁজতেছিলাম।
আমি রাস্তা দেখছি না। মাফি সুফ আনা তরিক। এখানে মাফি সুফ মানে দেখছি না, আনা মানে আমি, তরিক মানে রাস্তা। মাফি সুফ আনা তরিক অর্থাৎ আমি রাস্তা দেখছি না। সম্ভবত তুমি চিনো। মুমকিন ইনতা মালুম। এখানে মুমকিন মানে সম্ভবত, ইনতা মানে তুমি, মালুম মানে জানা বা চেনা। মুমকিন ইনতা মালুম অর্থাৎ সম্ভবত তুমি চিনো। আমি জানি না। আনা মাফি মালুম। এখানে আনা মানে আমি, মালুম মানে জানা, মাফি মালুম মানে জানি না। আনা মাফি মালুম অর্থাৎ আমি জানি না। কোথায় দোকান আছে তুমি জানো? ওয়েন বাক্কালা ফি মালুম ইনতা। এখানে ওয়েন মানে কোথায়, বাক্কালা মানে দোকান, ফি মানে আছে, মালুম ইনতা মানে তুমি জানো। ওয়েন বাক্কালা ফি মালুম ইনতা অর্থাৎ কোথায় দোকান আছে তুমি জানো। এটা কি সবসময় বলো আমি জানি না? এশহাদা আলাতুল গুল মাফি মালুম। এখানে এশহাদা মানে এটা কি, আলাতুল মানে সবসময়, গুল মানে বলো, মাফি মালুম মানে জানি না। এশহাদা আলাতুল গুল মাফি মালুম অর্থাৎ এটা কি সবসময় বলো জানি না। তুমি অনেক অলস। ইনতা মাররাহ কাসলান। এখানে ইনতা মানে তুমি, মাররাহ মানে অনেক, কাসলান মানে অলস। ইনতা মাররাহ কাসলান অর্থাৎ তুমি অনেক অলস। তুমি সবসময় হাসো কেন? ইনতা আলাতুল তাদহাক লেশ। এখানে ইনতা মানে তুমি, আলাতুল মানে সবসময়, তাদহাক মানে হাসো, লেশ মানে কেন। ইনতা আলাতুল তাদহাক লেশ অর্থাৎ তুমি সবসময় হাসো কেন। সব কাজ শেষ, টাকা দিন। কুল্লু সুগল খালাস আতি ফুলুস। এখানে কুল্লু মানে সব, সুগল মানে কাজ, খালাস মানে শেষ, আতি ফুলুস মানে টাকা দিন। কুল্লু সুগল খালাস আতি ফুলুস অর্থাৎ সব কাজ শেষ, টাকা দিন। এখন নাই পরে দিব। আলহিন মাফি জিব বাদেন। এখানে আলহিন মানে এখন, মাফি মানে নাই, জিব মানে দিব, বাদেন মানে পরে। আলহিন মাফি জিব বাদেন অর্থাৎ এখন নাই পরে দিব। তুমি বলেছ আমি অসুস্থ। ইনতা কালাম আনা তাবান। এখানে ইনতা কালাম মানে তুমি বলেছ, আনা মানে আমি, তাবান মানে অসুস্থ। ইনতা কালাম আনা তাবান অর্থাৎ তুমি বলেছ আমি অসুস্থ। কেন তুমি ভয় পাচ্ছ বলো, সমস্যা নাই। ল্যাশ ইনতা খৌফ কালাম মাফি মুশকিলা। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, খৌফ মানে ভয় পাওয়া, কালাম মানে বলো, মাফি মুশকিলা মানে সমস্যা নাই। ল্যাশ ইনতা খৌফ কালাম মাফি মুশকিলা অর্থাৎ কেন তুমি ভয় পাচ্ছ বলো, সমস্যা নাই। তুমি আজকে বাইরে যাবে? ইনতা আল ইয়াউম রুহ বাররা। এখানে ইনতা মানে তুমি, আল ইয়াউম মানে আজকে, রুহ মানে যাবে, বাররা মানে বাইরে। ইনতা আল ইয়াউম রুহ বাররা অর্থাৎ তুমি আজকে বাইরে যাবে।
টাকা নাই, কাজ করো। মাফি ফুলুস সৌই সুগল। এখানে মাফি ফুলুস মানে টাকা নাই, সৌই মানে করো, সুগল মানে কাজ। মাফি ফুলুস সৌই সুগল অর্থাৎ টাকা নাই, কাজ করো। আমি হসপিটালে যেতে চাই। আনা আবগা রুহ মুস্তাশফা। এখানে আনা মানে আমি, আবগা মানে চাই, রুহ মানে যেতে, মুস্তাশফা মানে হসপিটাল। আনা আবগা রুহ মুস্তাশফা অর্থাৎ আমি হসপিটাল যেতে চাই। তুমি কি আরবি জানো? ইনতা মালুম আরবি। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানো, মালুম আরবি মানে আরবি জানো। ইনতা মালুম আরবি অর্থাৎ তুমি কি আরবি জানো? হ্যাঁ, আমি আরবি জানি। আইওয়া আনা মালুম। এখানে আইওয়া মানে হ্যাঁ, আনা মানে আমি, মালুম মানে জানি। আইওয়া আনা মালুম অর্থাৎ হ্যাঁ, আমি আরবি জানি। আমি কাজের জায়গা দেখি। আনা সুফ মাকান সুগল। এখানে আনা সুফ মানে আমি দেখি, মাকান মানে জায়গা, সুগল মানে কাজ। আনা সুফ মাকান সুগল অর্থাৎ আমি কাজের জায়গা দেখি। আমি শুক্রবার ছুটি চাই। আবগা ইজাজা ইয়াউম আল জুমা। এখানে আবগা মানে চাই, ইজাজা মানে ছুটি, ইয়াউম আল জুমা মানে শুক্রবার। আবগা ইজাজা ইয়াউম আল জুমা অর্থাৎ আমি শুক্রবার ছুটি চাই। আমি প্রথমবার এখানে এসেছি। আনা আউয়াল মাররা ইজি হিনা। এখানে আনা মানে আমি, আউয়াল মাররা মানে প্রথমবার, ইজি মানে এসেছি, হিনা মানে এখানে। আনা আউয়াল মাররা ইজি হিনা অর্থাৎ আমি প্রথমবার এখানে এসেছি। আমি সব কাজ শিখে নিতে চাই। আনা আবগা আতা আল্লাম কুল্লু সুগল। এখানে আনা মানে আমি, আবগা মানে চাই, আতা আল্লাম মানে শিখতে, কুল্লু মানে সব, সুগল মানে কাজ। আনা আবগা আতা আল্লাম কুল্লু সুগল অর্থাৎ আমি সব কাজ শিখে নিতে চাই। আমি শিখতে আগ্রহী। আনা মুহতাম আতা আল্লাম। এখানে আনা মানে আমি, মুহতাম মানে আগ্রহী, আতা আল্লাম মানে শিখতে। আনা মুহতাম আতা আল্লাম অর্থাৎ আমি শিখতে আগ্রহী।